আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। যারা এবছরে নূতন আল্লাহ পাক যাদেরকে কাবার মেহমান হিসেবে কবুল করেছেন, হজ পাকে যাওয়ার তৌফিক আল্লাহ পাক যাদেরকে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কিছু কথা। বর্তমানে বিভিন্ন জায়গায় হজ ট্রেনিং চলছে, আর সেই সমস্ত ট্রেনিংয়ে এমনভাবে সেখানে সাধারণ মানুষ যারা দু চারবার হজে গিয়েছে বা মুআল্লিম সাধারণ মানুষের সামনে অর্থাৎ নূতন হাজিদের সামনে এমনভাবে বিষয়বস্তুগুলো তুলে ধরছে যে তাদের ব্রেনে বিরাট একটা বোঝা হয়ে যাচ্ছে যে কি করবে আর কোনটা করবে না, তারা যেন হেতুয়ে পায় না। সব অতি সংক্ষেপে মোটা ঝোটা জিনিসগুলো ব্রেনে রাখা দরকার। হজের কাজ মূলত শুরু হয় আট তারিখ থেকে। হজের কাজ মূলত শুরু হয় আট তারিখ থেকে। আট তারিখে আপনি আপনার হোটেল থেকে, আপনার রুম থেকে এহরাম বেঁধে জোহরের আগে মিনায় পৌঁছাবেন। আট তারিখে আপনার কামরা থেকে এহরাম বেঁধে আপনি মিনার ময়দানে আপনার তাঁবুতে পৌঁছাবেন। এখানে মিনার ময়দানে কোনো কাজ নেই, জোহরের আগে পৌঁছাবেন। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হবে, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, ব্যাস এই পাঁচ ওয়াক্ত নামাজ মিনার ময়দানে হবে আট তারিখে, আর কোনো কাজ নেই। এবারে আবার ফজরের পরে রেডি হবে, জোহরের আগে মিনা ত্যাগ করে জোহরের নামাজ আরাফায় যেয়ে পড়বে, এটা ন তারিখ। সুতরাং ন তারিখে মিনা ছেড়ে আরাফায় চলে যাবে। আরাফায় গিয়ে উকুফে আরাফা যেটা আমরা বলে থাকি, কোনো কাজ নেই, কেবল আরাফার ময়দানে বসে দোয়া করা, আর কিচ্ছু না। আরাফার ময়দানে যতক্ষণ থাকবে ততক্ষণ শুধু আল্লাহর কাছে কেঁদে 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 দোয়া করবে। তো উকুফে আরাফা শুরু হবে উকুফ আরাফার ময়দানে যাওয়ার পরে ওখানে জোহর এবং আসর দুটো নামাজ একই সঙ্গে বা জামাত আদায় করে ওখানকার আমিরে হজ একটা খুতবা দেবে, তারপরে এবারে উকুফে আরাফা শুরু হবে একদম মগরিব পর্যন্ত। মগরিব পর্যন্ত এবার আপনি বসে শুয়ে দাঁড়িয়ে যেভাবে পারেন অনবরত আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। এই দোয়া করাটাই হচ্ছে আরাফার ময়দানে বসে, এরই নাম উকুফে আরাফা। ব্যাস সন্ধ্যা হয়ে গেল, উকুফে আরাফার কাজ শেষ, এখানে কোনো কাজ নেই, এই খালি দোয়া। তো মিনার ময়দানে যেমন কোনো কাজ ছিল না, খালি সেখানে থাকা আর টাইমে টাইমে নামাজ পড়া, ঠিক আরাফার ময়দানে কাজ বলতে এতটুকু যে বসে দোয়া করা। এবারে মাগরিবের নামাজ ওখানে আরাফায় পড়বে না, মাগরিবের সময় হয়ে গেলে ওখান থেকে চলে আসবে মুজদালিফায়। মুজদালিফায় এসে মাগরিব এবং এশা পড়ে অনবরত বিশ্রাম। মুজদালিফায় আজ মানে ফজরের নামাজ আউয়াল ওয়াক্তে পড়ে নিয়ে আর ফজরের ওয়াক্ত শেষ হওয়ার পূর্ব মুহূর্তে পর্যন্ত এই সময়টুকু বসে বসে দোয়া করা, ফজরের নামাজ পড়ে নিয়ে ফজরের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত এখানে বসে দোয়া করা, এর নাম হচ্ছে উকুফে মুজদালিফা।
ये बात है जैसे ठंड।
ব্যাস, এখানেও কোনো কাজ নেই। তাহলে উকুফে আরাফায় ছিল বসে দোয়া করা, আর সেটা ছিল জোহর থেকে মাগরিব পর্যন্ত। আর উকুফে মুজদালিফায় এটাও কাজ ওই এতটুকু দোয়া করা, যে ফজরের নামাজ পড়া হয়ে গেলে বাকি টাইমটুকু দোয়া করা। এবারে সূর্য ওঠার আগে ওখান থেকে মিনায় চলে যাবে। ব্যাস, এবারে মিনায় গিয়ে আপনাকে পরপর তিনটে কাজ পরস্পর করতে হবে, আগে পরে করলে হবে না। মিনায় গিয়ে আপনি প্রথম রমিয়ে জিমার করলেন, তারপরে কুরবানি করলেন, তারপরে মাথা ন্যাড়া করলেন। এই তিনটে কাজ এই দশ তারিখে হবে মিনার ময়দানে। আর তারপরে মাথা ন্যাড়া হওয়ার পরে তওয়াফে জিয়ারত, কাবা শরীফ তওয়াফ করবেন, সাফা মারওয়া সাই করবেন, হজ কমপ্লিট। এবারে দুদিন একটা একটা কাজ থাকবে। এগারো তারিখ এবং বারো তারিখে যখন আপনি মিনায় থাকবেন, এগারো তারিখে রমিয়ে জিমার করবেন, বারো তারিখেও রমিয়ে জিমার করবেন। তেরো তারিখে যদি ওখানে থাকেন রমিয়ে জিমার করতে হবে, অন্যথায় করতে হবে না। এই টোটাল হজের কাজ শেষ। তাহলে হজের কাজ এমন কিছু হাতি ঘোড়া নয়। আপনি যখন আট তারিখে মিনায় গেলেন কোনো কাজ নেই, থাকা আর ওখানে নামাজটা পড়া। আপনি আরাফায় গেলেন ওখানে কোনো কাজ নেই, খালি একটু দোয়া করা। মুজদালিফায় আসলেন, বিশ্রাম করলেন, কোনো কাজ নেই, খালি ফজরের পরে একটু দোয়া করা। মিনার ময়দানে দশ তারিখে এসে তিনটে কাজ আপনাকে পরপর করতে হচ্ছে। এক নম্বর রমিয়ে জিমার, দুই নম্বর হচ্ছে কুরবানি, তিন নম্বর হচ্ছে আপনার মাথা মুন্ডন করা, মাথা নেড়া করা। আর চার নম্বর কাজ সেটা হচ্ছে কাবা শরীফ তওয়াফ করা। ব্যাস, দশ তারিখে এই কাজগুলো করে নিতে পারলে হজের কাজ আর খুব সামান্য একটুখানি থাকলো এগারো বারো তারিখে রমিয়ে জিমার করা, বাকি সব কাজ শেষ, এবং সেটাও হালাল অবস্থায়। তো এই যে মিনার ময়দানে তিনটে কাজ আগে পরে করলে হবে না, এই পরপর আমি যে তরতিব বলেছি এই তরতিবে করতে হবে। প্রথমে যেই কুরবানি করে তারপর রমিয়ে জিমার, কি প্রথমে মাথা নাড়া করে তারপরে কুরবানি করলেন, তো এতে দাম অজীব হবে। সুতরাং পরপর করতে হবে, আগে রমিয়ে জিমার, তারপরে কুরবানি, তারপরে মাথা নাড়া, এই তিনটে কাজ পরপর করতে হবে। এবং এই তিনটে কাজের আগে কোনো অবস্থায় আপনি তওয়াফে জিয়ারাত করতে পারবেন না। এই তিনটের পরে চতুর্থ নম্বরে তওয়াফে জিয়ারাত করতে হবে। সুতরাং এই সহজ মোটা ঝোটা কটা কাজ, অন্য কিছু নয়। এই কটা কাজ ঠিক করে করতে পারলে এবারে আপনার কষ্ট যেটা সেটা একটু ওই ভিড় ঠেলা, জার্নি, যাওয়া আসার পথে, অন্য কিছু নয়। সুতরাং আমাদের দেশে এই তিনটে চারটে কাজ বোঝানোর জন্যে যেভাবে মানুষকে পরেশান করে তোলা হয়, এতে মানুষের ব্রেন হ্যাং হয়ে যায়। এই মোটা জোটা জিনিসগুলো ব্রেনে রাখলে বাকি টুকটাক জিনিস যারা সঙ্গে থাকে তাদের সঙ্গে জানা বোঝা করা, কি একটা ছোটো চটি বই সঙ্গে রাখা, কেন ওসব ছোটো ছোটো জিনিস অত নলেজে থাকে না, মুখস্থ থাকে না, আর করার সময় মানুষ ভুলেও যায়। পাশে যারা করছে তাদের জিজ্ঞেস করে নেওয়া, এতে খুব সহজ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা হজ পাকে এবারে যাবেন তাদেরকে শারীরিক, মানসিক, সার্বিক সুস্থতা দিয়ে আফআলে হজ সমস্তগুলো সঠিকভাবে সম্পূর্ণ করিয়ে নেওয়ার তৌফিক নসিব করে দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।